পার্টি সবার ভাই, আমাদের নেতা ইমন ভাই, ইমন ভাই, ইমন ভাই, ইমন ভাই ভালো, মুখ করবে আলো।
আমাদের নেতা ইমন ভাই, ইমন ভাই, ইমন
পড়া লিখা শিখে বাবা চাকরি কি আর পাবো।
পার্টি সবার ভাই, আমাদের নেতা ইমন ভাই।
ভাই ভোটটা আমাকে দিও।
আর একবার তো গাড়ি মেরে খেলে আবার তুমি ভোট চাইছো, ঠিক আছে দিব।
আরে ভাই আগের কথা বাদ দাও, আগে যা হয়েছে হয়েছে, ভোটটা এবার দিও। এ টুকটুকে থাকবে না, বিএমডব্লিউ কিনে দেবো, বড় বিএমডব্লিউ তো ভাড়া মেরে বেড়াবা। টুকটুকি কি চালাচ্ছ?
আর ভাই ভোট দিয়ে ভোট দিতে অবশ্যই যাবেন, যাই দেখবেন আপনার এক্সট্রা বিরিয়ানি আছে, আমি থাকবো, সমস্যা নাই, ভোটটা অবশ্যই মারবেন। সত্যি তো?
হ্যাঁ ডবল লেগ পিস নিয়ে নেবা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ আমি আর থাকছি তোর, ঠিক আছে ভাই, যান তাহলে।
হ্যাঁ ঠিক আছে যাও, সামনে ভোটের পরে বিএমডব্লিউ তো ভাড়া মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে আমি দুধ দেবো।
ও ভাই শোনো, সামনে ভোট।
হ্যাঁ কথা কথা বাদে একটা বিড়ি দাও তো ভাই।
বিড়ি খাবা? অবশ্যই বিড়ি তো তোমাকে দিব।
হ্যাঁ বিড়ি দাও একটা দাও।
এই যে ভাই বিড়ি খাবি। আরে ভাই হ্যাঁ গো, সেই অবস্থা, মুছে দে মুছে দে, ভালো মুছে দে, একটু রাগড়া মুছে দে।
ছেলে গরমে কত ই হয়েছে, ঘামে গেছে গো।
হ্যাঁ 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 বিড়ি ধরতে বিড়ি ধরতে।
ব্যাপার হলো ভাই, সামনে ইলেকশন, ভোটটা এবার আমাদেরকে দিতে হবে।
নেতা হওয়ার কি আর বলবো, তা একটা কথা বলছি, কিছু মনে করো না বুঝলা।
আরে ভাই বলো বলো, কোনো ব্যাপার না, নিজের মনে করে বলো।
তুমি তো একটা চুদির ভাই, তুমি কি উন্নয়ন করেছো? হ্যাঁ এত বছর যে ভোট দিছি কি করেছো তুমি?
তুমি ভাই কথা বলতে পারলে কি করেছি আমি তাই জিজ্ঞাসা করছো? কাঁচা বাড়ি ছিল পাকা বাড়ি করেছি, আগে মাঠে একদিকে তখন পায়খানাতে আগে কাঁচা রাস্তা ছিল পাকা ঝকঝকে প্লাস্টারের রাস্তা করে দিয়েছি, বাড়িতে ফ্যান ছিল এসি লাগিয়ে দিয়েছি, কিছু করিনি?
সেটা তো তোমার জন্য করেছো, আমাদের জন্য কি করেছো? সাধারণ মানুষের জন্য কি করেছো?
আরে ভাই তুমি যদি আমার পায়খানাতে হাঁটতে যাও আমি কি মানা করবো যে হাইগো না? তুমি যাবা আমার বাড়িতে একদিন থাকি আসবা।
বাড়া আগুনটাও নাই খো। তুমি বাড়া কি বাড়া করেছো আমাদের জন্য? হ্যাঁ তুমি তোমার নিজের জন্য করেছো, তোমার বাড়ি পায়খানা বসাইছো তুমি, আমাদের জন্য কি করেছো? সাধারণ মানুষের জন্য কি করেছো তুমি? হ্যাঁ ভোট তোমাকে দিব না, অন্য বাড়িকে ভোট দিব বুঝলা। তুমি যাও ওখান থেকে আমার কাছ থেকে।
আসলে তোরা মূর্খ, তোরা সত্যি মূর্খ। মূর্খ না?
অবশ্যই, নাহলে কথা বলতে পারে।
এই কথা বলতে পারিস তোরা? দেখ ভাই আমার কিছু ছিল না, আমি করে নিয়েছি, গাড়ি বাড়ি পায়খানা বাথরুম ব্যাংক ব্যালেন্স জমি। এখন অন্য জনকে ভোট দিবি, সে শালা পাঁচ বছর তার লেগে করবে, আবার তোরাই বোকা এখানেই বসে থাকিস। আর আমাকে দরকার দিলে আমার তো কিছু করারই নাই, আমি কি করবো এখন?
আর আমাদেরকে দিলে
করবো তোদের লেগে, তার লেগে তো সেখানে বসেছি, নাহলে বাড়া এসে ঘরে বসে থাকতুক, ভোট চাইতে আসতুক না, তার লেগে সেবা করবো। চল বাড়া, সেবা করার দরকার নাই।
ভাই ভাই দাঁড়াও দাঁড়াও ভাই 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 আমার ভোট
ও এতক্ষণে কেন বুঝলে না?
হ্যাঁ ভাই ভাই বুঝতে পেরেছি ভাই, এখন কেন বুঝতে পারবো।
তো ঠিক আছে, ভোট যত গোষ্ঠীর আছে সব দিয়ে দিবা, আর দেওয়ালে দেওয়ালে আমার নামে বড় বড় পোস্টার লাগিয়ে দিবা, লোকের দলে পোস্টার লাগাবা, তোমার বাড়িতে এসে ফাইনাল।
হ্যাঁ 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 ভাই দিব দিব, হ্যাঁ ঠিক আছে,
আর ভোট দেওয়ার দিন অবশ্যই আমার সাথে দেখা করবা, তোমার লাগে এক্সট্রা বিরিয়ানির প্যাকেট থাকবে, বুঝতে
হবে হবে হবে,
আরে
পারলে?
ঠিক আছে ঠিক আছে।
শোনো, এর বাড়িতে দুইজনের এসি, একটা ভালো পায়খানা, দুতলা বাড়ি, না দুতলা না চারতলা বাড়ি, একটা আর ওয়ান ফাইভ মোটরসাইকেল, সব কিছু দেওয়ার ব্যবস্থা করে দিবি।
আর আর ট্যাপের ব্যবস্থা আমি করে দেবো।
ঠিক আছে ভাই আসছি,
হ্যাঁ ঠিক আছে ভাই, দুটা ট্যাপ থাকবে তোমার বাড়িতে,
হ্যাঁ
ক্ষমা করে দিও ভাই আমাকে, ঠিক আছে ভাই।
একটা ট্যাপ দিয়ে পড়বে মিনারেল ওয়াটার আর একটা ইয়ে দিয়ে পড়বে ইংলিশ মাল, ঠিক আছে? শুধু খাবা।
তাহলে তো জমিয়ে গেল গো ভাই। ঠিক আছে ভাই, বলবে
ঠিক আছে,
তুমি
বিক্রি হবে।
ঠিক আছে।
কোনো টেনশন করো তোমার যা লাগবে সব বলবো আমাকে।
खत्म, bye bye, tata, good bye, गया।